রমজান মাসের জন্য আমাদের কিন্তু বেসন প্রয়োজন, তো আজকে আমরা ফ্রেশ বেসন করব দোকানের মধ্যে। দেখেন আলাম বেসন দিয়ে দিই, একেবারে কোনো কাটছিট হবে না ভিডিও। দেখেন আমরা একটা ডাল দিব আর এখানে একটা দিব, দেখেন দুইটা মিলে করব, খুব সুন্দর হবে, একেবারে পাউডার হয়ে যাবে। দেখেন দিলাম, মিক্স করে দিলাম, বিসমিল্লাহ। এই যে দেখেন লক, এই যে এই দেখেন এখন কি অবস্থা দেখি। উফ রে, বেসনের অবস্থা দেখেন। আহ বিসমিল্লাহ। এই ডালবো এখন। ওরে বাবা, কি ভালো হয়েছে দেখেন, দেখছেন একেবারে বেসন। বাজারেতে কিনা খাই, ভেজাল দেয়, আটা দেয়, ময়দা দেয়, চিনি দেয়, গুঁড়া দেয়, কত কিছু। আর নিজেরটা নিজে ঘরে বসে করবেন। শুধু এখানে বেসন না, চাইলে গুঁড়া, দইনা জিরা, কফি গুঁড়া, লং লাচি, হলুদ, এটাতে করবেন ছোটোটার মধ্যে। আর এটা মজার বিষয় হলো চারটা জার, একটা হলো আপনি মাংস কিমার জন্য করতে পারবেন, একটা আদা রসুন করতে পারবেন, একটা আপনার ফ্রেশ জুস করতে পারবেন, একটা হলো শুকনো মশলা। চারটা জার নোভেনা ব্র্যান্ডের এল শেপের 1200 ওয়াট মডেলের নিয়ে আসছি আপনার কি ব্লেন্ডার। সব ধরনের সব কিছু আইটেম করতে পারবেন। নোভেনা ব্ল্যাকবেরি 1200 ওয়াট, একেবারে 20 বছর গ্যারান্টি, কিছু করতে পারবেন না এই ব্লেন্ডার, একেবারে হেভি ডিউটি, 3 বছর ওয়ারেন্টি পাবেন। তো ভাই আজকে পেঁয়াজুর মশলা করব, রমজান মাস যেহেতু সবাই পেঁয়াজু খাবে, তো পেঁয়াজুর মশলা এখানে আমি করে রাখছি অলরেডি। এই দেখেন এটা পানি দিতে হবে, আপনি দেখেন যেহেতু ভিডিও বড় করলে মানুষ দেখে না। এই দেখেন এটাও ডাইলা দেখাবো, পানি দিলাম পেঁয়াজুর মশলা। নিজেরটা নিজে করলে সব কিছু লাগে একটা কমফোর্টেবল মনে হয়। মা বোনরা বাইরেতে কিনা না খায়, আমি মনে করি ঘরে ঘরে বানানো ভালো। আর এগুলো আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে থাকবে, কোনো অ্যাডভান্স করতে হবে না। পেঁয়াজুর মশলা তো হয়ে গেছে, এখন ঢেলে দেখাবো আপনাদেরকে। এই দেখছেন, আর এর সাথে চামচও থাকবে একটা।
আগেরটা সুন্দর আছে না?
দেখেন খুব সুন্দর হয়েছে, মোটামুটি আমরা যতটুকু পারি অতটুকু কিন্তু করে দেখাইছি একেবারে ভিডিওর মধ্যে। আর আমাদের এই ব্লেন্ডারটা যাদের নেওয়ার ইচ্ছা আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এখন আমি একটা কথা বলি আপনাকে, ব্লেন্ডার কিন্তু আপনি কম দামে অনেক পাওয়া যায়, 3 থেকে 4 হাজার 5 হাজার টাকার মধ্যে ব্লেন্ডার আছে, কিন্তু গুণগত মান দেখতে হবে, মানটা কেমন। একটা ব্লেন্ডার দিয়ে একটা সম্পদ, যেমন একটা জায়গা কিনেন আপনি, 20 বছর পরে 10 বছর পরে যেমন দাম বাড়ে, এগুলো কিন্তু দাম বাড়বে, কিন্তু আপনি কিনবেন, আপনার নাতিপুতি ইউজ করতে পারবে। ওই টাইমে দাম থাকবে এটা 10,000, এখন থাকবে মাত্র 7,500। ডেলিভারি চার্জ ফ্রি, 20 বছর ইউজ করবেন, কোনো সমস্যা নেই। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। 4 জারের ব্লেন্ডার, সব কিছু সংসারের সব কিছু আইটেম এই ব্লেন্ডার মধ্যে করতে পারবেন। তো নেওয়ার ইচ্ছা থাকলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আজকে পর্যন্ত এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।